শুভ জন্মাষ্টমীর দিনটা কিন্তু স্টার্টিং হলো দেখো দুই রাধাকৃষ্ণকে দিয়ে।
তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো আজকে বন্ধুরা চলে যাচ্ছি বোনের বাড়ি। জন্মাষ্টমীর পুজো আছে, তাই বোন নিমন্ত্রণ করেছে, তাই সকাল সকাল মা ছেলে মিলে বেরিয়ে পড়লাম বোনের বাড়ি। তো অনেক বেলা হয়ে গেছে, আর রাস্তায় তো ভীষণ বৃষ্টি, তোমরা সবাই জানো, এত বৃষ্টি পড়ছিল বলার মতন নয়। তো ভিজে পুড়ে মোটামুটি বেরিয়ে আসলাম, ছাতা নিয়ে এসেছি দুজন মিলে। তো এখন হেঁটে হেঁটে অনেকটা যেতে হবে, তো চলো। তো দারুণ কিন্তু লাগছে এইভাবে যেতে। দেখো এখানে একটা খাল। সত্যি বলতে এতটা আসতে বেশ ভালো লাগলো, তোমাদেরও কিন্তু ভালো লেগেছে আশা করছি। আর এরপর থেকে স্টার্ট হবে দেখো রাস্তার কি অবস্থা। ওই পাকা রাস্তাটা শেষের পথে এবার যে এই রাস্তায় ঢুকছি, এটা খুব মর্মান্তিক অবস্থা রাস্তা। এটা হচ্ছে পানশিলা, মানে রহড়া বাজার। ওখান থেকে নেমে বেশ কিছুটা পায়ে হাঁটা পথ, অনেকটাই কিন্তু। তো এতক্ষণ বেশ ভালো লাগছিল, এইবারে কিন্তু আমাদের খারাপ লাগাটা চালু হয়ে গেল। আর এরই মধ্যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার ছেলে কিন্তু পড়ে গেছে। এতটাই বাজে জায়গাটা, এখানে কোনো রাস্তা নেই, এরকম জল কাদা, মানে কি বলবো। এখানে ওখান থেকে নেমে এসে, এটা জায়গাটার নাম হচ্ছে ছঘর মাঠপাড়া হয়তো। তা এমনই অবস্থা, দেখতে পাচ্ছ জল। এবারে আস্তে আস্তে কিন্তু আমরা জলের মধ্যে ঢুকে যাচ্ছি। ওর বাড়ির সামনেটা একদমই নিচু জায়গা আর জল প্রচণ্ড পরিমাণে। এখানকার কোনো ব্যবস্থা নেই। এখানকার যে মানে এলাকার কাজে যারা আছে তাদের দেখো কি অবস্থা, একটু ঠিক করাটা উচিত। এরমভাবে মানুষ কি করে বাস করে। সারা রাস্তা খটখটে আসলাম, এইখান থেকে এই এই অবস্থা। আর আমার ছেলে পড়ে তো ইতিমধ্যে কাদামাটি মেখে ফেলেছে একেবারে, ভাগ্যিস আমি পড়ে যাইনি।
প্রথমে আমি ছিলাম বলে প্রথমের ঝাপটাতে আমি ফেসে গেলাম।
তো চলো, অনেকটাই পথ এইভাবে জল পেরিয়ে পেরিয়েই যাচ্ছি। রাস্তায় তো বেরিয়ে ভাবছি যে কেন বেরোলাম, কেনই বা আসলাম, কিন্তু না, যতই হোক এইটুকু কষ্ট তো করতেই হবে বোনের বাড়ি যাওয়ার জন্য। তো বেরিয়ে পড়লাম। কী অবস্থা দেখো, ছেলের কিন্তু আস্তে আস্তে জলটা কিন্তু আরও মানে উঠে যাচ্ছে, দেখেছো পাটা আগে কত অল্প ছিল, এখন হাঁটু অবধি ছেলের জল চলে এসছে।
তো তারপর দেখো জলের মধ্যে এরও জায়গা নেই, কী করবে, তা ও বসে বসে মনে হয় আয়নায় ছবি দেখছে। তো ওকেও একটু ক্যামেরা বন্দি করে নিলাম। তো হাঁটছি হাঁটছি, জলের জন্য বেশি জোরে হাঁটতেও পারবো না, দেখা যাবে লাস্টে থুবড়ে আমিও পড়েই গেলাম। এখানে দেখো বন্ধুরা, আমার হাতে কিন্তু একটা ব্যাগ রয়েছে, যার জন্য আমার ছেলেকে জুতোটাও আমার ছেলে ছেলে ধরেছে। ও জুতো পরে হাঁটছে আর আমি এমনি হাঁটছি। তো প্রায় কাছাকাছি চলে এসেছি, আর একটু পথ। উফ, শেষ হলে বাঁচি এই পথটুকু। তো বলো জোর লাগা কে হাইসা, মানে হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাচ্ছে, তাই জোর লাগাতে বলছি, কি করব। তো ফাইনালি এসে গেছি। উফ, সাত সমুদ্র তেরো নদীর পার করে ফাইনালি এসে গেছি। এবার আমরা ঢুকবো, আর জল পাড়াতে হবে না বন্ধুরা। তো ফাইনালি সাত সমুদ্র পার মানে 13 নদী পার করে যুদ্ধ জয় করে আমরা পৌঁছে গেছি। এসে দেখছি বোন এখানে মালপোয়া ভাজছে, ও তালের বড়া ভাজা কমপ্লিট, মানে আমার আর কিছু করার নেই, ওরই সব করা হয়ে গেছে। তো যাই হোক, বসে বসে সেটাই দেখছি আর কি করব। খুব শান্তি, এসে পার করে জল জল ঠেঙিয়ে এসে বসলাম। তো বসে এখন একটু গল্প টল্প করছি, তারপর এক এক করে বোন কী কী করছে সেগুলো সব দেখাবো তোমাদেরকে। তো সাথে থাকো, দেখতে থাকো, ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, এখনও অনেক কিছু বাকি আছে। তো প্রায় সন্ধে হয়ে এসছে। তো বোন এখন দুই মানে ছেলের জন্য টিফিন বানাচ্ছে, ওদের যেহেতু খিদে পেয়েছে, তা চিড়ের পোলাও বানিয়েছে, না সরি চিড়ের পোহা বানিয়েছে, তো খুব সুন্দর। আর আজকে কিন্তু আমিও উপোস রয়েছি, তবে আমি এখন একদম উপোস সারাদিন থাকতে পারি না রাতে 12টা 1টা অবধি, তাই আমি একটু ফল খেয়েছি, শুধু ফল খেয়েছি। আর তারপরে এখানে বোন আলুর দম বসিয়ে দিল, মালপোয়া, তালের বড়া, সুজি এগুলো হয়ে গেছে। তো এবার আলুর দম করছে, তারপরে লাস্টে লুচিটা করা হবে। আর এদিকে আমাকে দেখাচ্ছে দেখো গোপালের সাজসজ্জা, ঠিক আছে, তাদের জন্য জামা কাপড় গয়নাগাটি কেনা হয়েছে, সেগুলো আমাকে দেখাচ্ছে, কি ভালো লাগছে দেখো বন্ধুরা, এরকম ছোট ছোট গয়না, উফ দারুণ লাগছে দেখতে। তো আজকে গোপাল সাজবে, তো বোনের দুই গোপাল, একটাই গোপাল ছিল, তা আমার বড় মামার বাড়িতে একটা গোপাল ছিল যার কেউ ঠিক মতন দেখাশোনা করতে পারতো না, তো তাই জন্য বোন সেখান থেকে নিয়ে এসেছে। তো তারপরে এখানে চলে আসলাম লুচি ভাজায় আবার। তো লুচি টুচি ভেজে সব গোছগাছ করে এখন প্রায় রাত হয়ে গেছে, যাতে রাতে করে পুজোটাও শুরু করবে আর কি, গোছগাছ ঠাকুরের কাজটা। তো আমাদের সব তার আগে সব আমরা কাজ কমপ্লিট করে নিচ্ছি।
তো সব কাজ কমপ্লিট। এবারে বোন হাত মুখ ধুয়ে এসে বোনের যে তিলকটা সেটা পরছে। তো সবারই দেখে খুব ইচ্ছা করছে যে আমরাও পরবো। আর আমার বোন কিন্তু পুরোপুরি দীক্ষাটা এখনও নেয়নি, খালি দীক্ষার বাদ দিয়ে যে শিক্ষাটা সেটা পুরোপুরি নিয়েছে। প্রায় বছরখানেক উপরে হয়ে গেল যে ও নিরামিষ খায়, ওর বাড়ির সবাই নিরামিষ খায়। ও গলায় তুলসীর মালা পরে, মানে ও আর কি কৃষ্ণের বড় ভক্ত একজন বলতে পারো। তো এখনও পুরো দীক্ষাটা নেয়নি, কিন্তু ও সেই দীক্ষার প্রিপারেশন নিয়ে চলেছে। তো দেখে আমাদের সবারও খুব ইচ্ছা হলো, তো আমরাও সবাই এক এক করে পরে নিলাম তিলক। তো তারপর পড়ছে আমার ছেলে, আর আমিও কিন্তু বেশ পরে নিলাম। দেখো ভালো লাগছে বন্ধুরা, অবশ্যই কিন্তু জানাবে ভালো লাগছে কিনা আমাকে, আমার এত বড় কপাল তো। তো তারপরে চলে আসলাম রাতের ডিনারে, মানে আমাদের নয়, আমাদের ছেলেপুলেদের।
আরে
তাদের তো খিদে পেয়ে গেছে।
বিড়াল চোখ লাগছে।
এখন বাজে 10:30, প্রায় 11টা মতন বাজতে চললো।
হরে কৃষ্ণ।
তো ওদেরকে খেতে দিয়ে দেওয়া হচ্ছে। ওদেরকে খেতে দিয়ে তারপর বোন আর আমি চলে যাবো ঠাকুরের ওখানে কাজে গুজগাছ করতে। তো দেখো এখানে সব জিনিসপত্র রাখা রয়েছে, ঠাকুরের এখানটা গোছানো হবে সুন্দর করে। তো বোন এখন রেডি হচ্ছে, একটু শাড়ি পরছে।
ঠাকুরের সব কিছু আজকে ওইখানে করেছি।
আর এরই মধ্যে আমার জন্য শরীরটা কেমন লাগছিল, তা বোন বললো এক কাজ কর, একটু গুড়ের শরবত খা। তো তারপর বোন এক গ্লাস গুড়ের শরবত বানিয়ে দিল, আর আমি ঢকঢক করে খেয়ে নিলাম।
আর ভিডিওটা কিন্তু বন্ধুরা আমি এত দেরিতে ছাড়ার জন্য অনেক দুঃখিত, অনেকটাই দেরি হয়ে গেছে, আর কিছু করার নেই, আমি একদম সময় পাইনি ভিডিওটা এডিট করার জন্য, তার জন্য তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
তারপরে আমিও একটু শাড়ি টাড়ি পরে বসে পড়লাম পুজোর জন্য।
আমি অনেকটাই দুঃখিত যে এত পরে এই ভিডিওটা ছাড়লাম। তো তারপর ঠাকুরের কাজে এখানে বসে পড়লাম কিন্তু দুই বোন মিলে, তা ওই করছে, আমি একটু পাশে সাইডে হেল্প করছি। তো এখন কিন্তু রাত 12টা বাজে।
তো তারপর দেখতে পাচ্ছ সবাই মিলে এখানে গল্প গুজব চলছে, গল্প আড্ডা হচ্ছে আর কাজও হচ্ছে।
মানে এখনও বাজেনি, হয়তো 10-15 মিনিট বাকি। তো এইটুকুর মধ্যে গজগাছটা করে নেব, যাতে 12টার মধ্যে আর কি সব কমপ্লিট হয়ে যায়।
তো বেশ ভালো লাগছে রাত 12টার সময় এখন আমরা গল্প গুজব করছি। তো আমাদের সরস্বতী আশা করি এখনও অনেক দেরি আছে।
ইসকনে আজকে পুজো হবে, আর কি বলে মথুরা বৃন্দাবনে আজকে পুজো হবে, বাঁকে বিহারি লালে কালকে পুজো হবে।
তো তারপর দেখতে পাচ্ছ গোপুসোনার সকালে নতুন জামা পরেছিল, সেটা এখন চেঞ্জ করে আবার নতুন জামা পরবে। তো সকালের জামা কাপড় ছেড়ে এখন স্নান করানো হবে তাকে। তো সেই পর্বটা তোমরা দেখতে থাকো। তো এটা হচ্ছে <laughs> গোপুসোনার ছোট্ট ছোট্ট আর কি জামা কাপড়, যেটা আর কি খুবই সুন্দর দেখতে হয়। এত ছোট, মানে হাতে আমাদের ঠিক মতন আসে না।
এইটা এই যে সাদা অংশ দেখছেন তো, এটা বসানো, এর মধ্যে কালো বিড়ি দিয়ে চোখ করা ছিল।
তো গোপুসোনারও অনেক বড়ই হয়ে গেছে, তাও হচ্ছিল না, কিন্তু কিছু করার নেই, এর থেকে ছোটো সাইজ পাওয়া যায় না, একদম জিরো সাইজ ছিল ওটা।
এ সারা গায়ে নেল ছিল, আমি তোর বাড়িতে তোর বাড়িতে কদিন ছিলাম, শাশুড়ি কসবাইট দিয়ে ডলছিল।
তো তাও বেশ ভালো লাগছে দেখতে। তো বসে বসে দেখছি বোন সেগুলো করছে, আর তাদেরকে রেডি করছে সাজসজ্জার জন্য, স্নান ধুতি করাবে।
বাবা নিজেই বলছে আমারই
তো এক এক সেই পর্ব দেখো তোমরা বন্ধুরা। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে কিন্তু একটা লাইক করবে, আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না যে ভিডিওটা কেমন লাগলো। তো এখন গোপুসোনার দেখো স্নান পর্ব চলছে, ঘি মধু গোলাপ জল আর কি সব কিছু দিয়ে আর কি সুগন্ধি দিয়ে স্নানের পর্ব।
তারপর বোন বসে পড়লো পুজোয়, আর আমরা সবাই হচ্ছে পুজো বসে দেখছি, বোন পুজো করছে। তো এখন রাত 12:30 বাজে, ভালোই লাগছে এত রাত্রি অবধি পুজোর জন্য জেগে আছি বেশ। তো বন্ধুরা, তোমরা কে কেমন পুজো করলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার পুজোটা আর কি গেল বোনের বাড়িতে। এবার আরতি হবে। তো আজকের দিনটা বেশ ভালো মজায় কাটলো, জল ঠেঙিয়ে কষ্ট করে অনেক কিছু করে বেশ আনন্দেই কাটলো। তো এখনকার মতন তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওয় খুব শিগগিরই বন্ধুরা। তো শুভরাত্রি। কারা কারা জন্মাষ্টমী পুজো করো এবং করো না অবশ্যই কমেন্ট করে জানিও। তো শুভরাত্রি, গোপুসোনাদেরকেও জানাই শুভরাত্রি।
বাবা এই পেঁপেগুলো নিয়ে যেত, আর টিস্যুর সাথে তুড়িটা কুড়িয়ে পেনের সাইডে বাবা রেখে দে।
তো এখনকার মতন টাটা বন্ধুরা।
হয়ে যাবে।